আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে সন্ধ্যার সময় দুইটা ডিম পেয়েছি। অর্থাৎ আমার যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো দেখা যায় সকালবেলা যখন ছেড়ে দিই তখন কিছু ডিম পাওয়া যায়, আবার দুপুরের দিকে কিছু ডিম পাওয়া যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যার সময় দুইটা ডিম পেয়েছি। এই হাঁসগুলো যখন আমি ছেড়ে দিই তখন প্রায় দশ মিনিটের মতো পুকুরে থাকে, এরপরে আবার এরা উঠে এই জায়গায় চলে আসে। তো আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যায় দুইটা ডিম পাইছি। আর এখানে ওদেরকে শামুক দিচ্ছি খাওয়ার জন্য। এই ডিমগুলো দিয়ে এখন আমি বর্তমানে বাচ্চা ফুটাইতেছি না, আরও কিছু ডিম দেওয়ার পরে তখন বাচ্চা ফুটামু। আর এদিকে দেখা যাচ্ছে আমার যে ছাগলগুলো নিয়ে এসেছি, এগুলোর জন্য আজকে আমি দানাদার খাবার প্রায় সাইড রঙের দানাদার খাবার নিয়ে এসেছি। অর্থাৎ এর আগে আমি এই ছাগলগুলো যখন নিয়ে এসেছি তখন থেকে এদেরকে শুধু গমের যে চিকন ভুসি আছে ওই ভুসিগুলো দিয়েছিলাম। তো ওই ভুসিগুলো তেমন বেশি দেখতেছি খাচ্ছে না, প্রথম দিন একটু খাইছে, এরপর আর খাচ্ছে না। আর ছাগলগুলোকে যখন আমি পাতা টাতা এগুলো দিই ওইগুলো খায় আর কিছুক্ষণ পর পর চিক করে দেয়। অর্থাৎ দেখা যায় এগুলো সম্ভবত যাদের কাছে ছিল ওনারা হয়তো দানাদার খাবারগুলো খাওয়াইছে। যাই হোক, আমার এখানে আমি আজকে চার রঙের দানাদার খাবার মিক্স করতেছি। একটা হচ্ছে গমের মোটা যে ভুসি আছে এটা, আর একটা হচ্ছে গমের চিকন ভুসি, আর একটা হচ্ছে ডাইলের কুন, আর একটা হচ্ছে বুটের যেই খোসাটা আছে ওই খোসাটা। এগুলা দিয়ে মাত্র চার রঙের দানাদার খাবারটা তৈরি করলাম। তো এখন দেখি এই দানাদার খাবারটা এই ছাগলগুলো কেমন খায়। দেওয়ার পরে দেখা যাইতেছে মাশাআল্লাহ খুব ভালোই খাইতে আছে। আসলে যে কোনো কিছু কয়েকটার মিশ্রণ দিলে এদের কাছে খাইতে অনেকটা ভালো লাগে। যাই হোক, আবার অনেক ভাই আমাকে বলছিলেন, ভাই ছাগলগুলো আপনি কত টাকা দিয়ে কিনছেন? আসলে আমি এই ছাগলগুলো যখন কিনছিলাম তখনও একটা ভিডিও দিয়েছিলাম, তখন বলছিলাম ছাগলগুলো আমার সর্বমোট ছত্রিশ হাজার টাকা কিনা হয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা ছাগলগুলো কিনা হয়েছে। আর আমার যে গাড়ি ভাড়া গেছে ওইটা মিলে মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে দুইটা ছাগল কিনছিলাম। উনি বলছে একটা এক মাস সতেরো দিন প্রেগনেন্ট আর একটা দুই মাস প্লাস প্রেগনেন্ট, অর্থাৎ ছোটোটা হচ্ছে এক মাস সতেরো দিন আর বড় যেটা ওইটা হচ্ছে দুই মাস প্লাস। এবার তোয়াক্কাতু আল্লাহ, আল্লাহ তাআলা ভালো জানে যে দুই মাস প্লাস আছে কিনা বা প্রেগনেন্ট আছে কিনা, সেটা আল্লাহর উপরে ভরসা। কিন্তু যার কাছ থেকে নিছি উনি কিন্তু গ্যারান্টি দেয় নাই, উনি বলছে তিন মাসের উপরে ছাড়া গ্যারান্টি দেয়া হয় না। যাই হোক, আর আপনি যারা যে শামুকগুলো দেখছেন আমি আমার হাঁসগুলাকে খাওয়াইছি, ওইগুলো আমি যখন দুপুরে যখন গোসল করতে যাই তখন এই যে নারকেল গাছের ডোগাগুলো আমি পুকুরে পুঁতে রাখছি, আর ওইখান থেকে মূলত এই শামুকগুলো সংগ্রহ করি আমি। এর আগে কিন্তু আমি এমনিতে সাইডে থেকে মানে তোকায় তোকায় এগুলাকে সংগ্রহ করতাম শামুকগুলো, কিন্তু এখন ওই নারকেল গাছের ডোকা দেওয়ার পরে সুন্দরভাবে নারকেল গাছের ডোকাতে এই শামুকগুলো বসে থাকে আর আমি এইভাবে খুঁজে খুঁজে নিই। মাশাআল্লাহ এখন কিন্তু সিস্টেমটা আগের সাথে ভালো হয়েছে বা এখন আরও শামুক বেশি পাই। আর আমার এই যে পুকুরটা দেখতেছেন, পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে শামুক আছে। এই শামুকগুলা মানে খাওয়াইলে অনেকে বলে যে হাঁসেরও নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হাঁসের ডিম দেওয়াটাও বাড়ে। তো সেই জন্য প্রতিদিনই চেষ্টা করি শামুক সংগ্রহ করার জন্য, কিন্তু প্রতিদিন শামুক পাওয়া যায় না। দেখা যায় দুই দিন তিন দিন পর পর একবার সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ দুই তিন দিন পর পর একবার হাঁসগুলাকে শামুকগুলা খেতে দিই। হাঁসগুলা দুইটা চারটা করে ডিম দিতেছে। তো এখন এই হাঁসগুলা যখন ভালো একটা ডিমের প্রোডাকশন চলে আসবে তখন ইনশাল্লাহ বাচ্চা ফুটাবো এই ডিমগুলা দিয়ে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।